আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা ফানি ভিডিও শুটিং করার জন্য চলে যাইতেছিলাম আজকে ব্রহ্মপুত্র পাড়ে। তো আমাদের মির্জাপুর বাহাদিয়ার গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া সেই ব্রহ্মপুত্র পাড়। তো আমরা এই জায়গায় চলে আসছি। তো ছোট একটা খাল ছিল, সেটা আমরা পার হয়ে এই জায়গায় চলে আসছি। তো এই জায়গায় আমরা তিনজন আসছি, দেখেন আমার সাথে ওরা দাঁড়িয়ে আছে। তো এদেরকে নিয়ে আজকে ফানি ভিডিও বানাবো। তবে এটা লং ভিডিও না, শর্ট ভিডিও। ইনশাল্লাহ অতি শীঘ্রই আপনারা পেয়ে যাবেন আমার মেইন চ্যানেলে, মানে ইউটিউব চ্যানেলে, গুড ব্রাদার স্কোয়াড যেটা ছিল। তো আপনারা দেখার জন্য আগ্রহী হয়ে থাকবেন। তো আমি এখন শুটিং শুরু করি। তো আরেকটা কথা, এই জায়গায় কিন্তু আমরা, এই জায়গায় যারা আছে সকলেই ভয়েস ভিডিও বানাইছে, তো আমিও বানাইছি। তো ওই যে দেখেন ব্লগ ভিডিও বানাইতেছিল, মানে ফেসবুকের জন্য। তো এই জায়গায় আমি মানে মাদ্রাসা থেকে আর বাড়িতে আসা হয় নাই, ওই জায়গা থেকেই চলে গেছি। তাই আমার কাঁধে ব্যাগ, মাদ্রাসার ড্রেস পরা। তো ওই যে আমার পিছনে ওরা মানে ভয়েস ভিডিও বানাইতেছিল। তবে এই জায়গায় আমি কথা বলছিলাম, কিন্তু আমার মাইক্রোফোনটা অফ থাকার কারণে মানে আমার কথাগুলো উঠে নাই, ভিডিওর মধ্যে মানে অ্যাডজাস্ট হয় নাই। তো এই যে এই ভয়েসটাও কিন্তু ভাইয়ে করা দিছিল, কিন্তু এটাও আপনাদেরকে শোনাইতে পারি নাই। তবে অতি শীঘ্রই আমাদের ফানি চ্যানেলে ফানি ভিডিও চলে আসবে, আপনারা সকলেই দেখার জন্য আগ্রহী হয়ে থাকবেন। তো আর বেশি কিছু বলবো না। বিকালের ওয়েদারটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল, কিন্তু পেটে খিদাও ছিল, কারণ মাদ্রাসা থেকে সোজা চলে গেছিলাম ওই জায়গায়। তো এখন ফিরে আসার সময় আর কিছু বলবো না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও পাবেন।